দর্শক ভাইদেরকে আমি দেখাইতে চাইতেছি, যাদের পুরাতন মেশিন লাগবে তারা অবশ্যই একটা কথা বলি ভাই, আপনারা আমার কাছে বিশ্বাস করে টাকা দিবেন, আপনার টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ, আপনার মাল আপনার ঘরে ইনশাল্লাহ চলে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে সেলাই জগতের পুরাতন এবং নতুন মেশিন দেখা যাচ্ছে এবং মেশিনের পার্টস। তো আর কথা না বাড়িয়ে এখন সরাসরি কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। কাজ করতেছেন না?
এই তো এই তো ভাই কাজ করতেছি, একটু মাল আছে, কিছু মাল আছে, মাল ডেলিভারি দিতে হইব। তা আপনি আইছেন, আমি শুরুতে একটা কথা বলি ভাই, আমি প্রতারণা যারা করে তাদের পক্ষে আমি নাই।
আচ্ছা বলেন।
এই যে আমার এখানে পাইবেন আপনি নতুন পুরাতন সেলাই মেশিন, যারা আপনার পায়ে চালিত মেশিন চাচ্ছেন তাদের জন্য এই যে পুরাতন মেশিন, তো আমি আমার দর্শক ভাইদেরকে আমি দেখাইতে চাইতেছি, যাদের পুরাতন মেশিন লাগবে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার কি কি পাওয়া যায় ভাই আপনার দোকানে?
তো আমি আবার আবারও বলি ভাই,
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ভিডিও কলে ফোন দিবেন, দেখবেন, কন্টাক্ট করবেন।
আমি আরেকটা কথা বলতে চাই ভাই, আমি আগে বলি এখন বলি ভাই, আমি প্রতারণা থেকে আমি মুক্ত চাই। কেন মানুষ এখন অনলাইনে টাকা দিয়ে আপনি মাল নিতে পারতেছে না, টাকা ফেরত চেয়ে পাইতেছে না। তো আমি এতটুকু একটা কথা বলি ভাই, টাকা দিবেন, আপনি যদি সে মালটা যদি না পান তাহলে ভাই গুনাহগার গুনাহগার আমি হব। আর মাল নিয়ে আপনি যদি না পান কষ্টটা আপনি পাবেন। তা আমি তার কারো কাছ থেকে কষ্ট পেতে চাই না। আমার ব্যবসা সলিড, আমার কাজে কাম সলিড, আমি আপনাদেরকে এইভাবে ঠিক এইভাবেই মেরামত করে সার্ভিস করে আপনাদের হাতে আমি মেশিন উঠিয়ে দিতে চাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। শুধু আরেকটা কথা বলি আমি, আজ আমার পাঁচটা মেশিন যেতেছে, যেরকম এই যে দেখাইতেছি, এই যে আমি সুন্দর করে সিলি কইরা এই যে মেশিন গুলা এগুলা থুয়ে দিছি, দেখতেই পারতেছেন সিলি কইরা। হ্যাঁ, এটার আমি ডকুমেন্ট আপনি দেখাই দিতেছি। অনেক ভাই বলে অনেক চাপাবাজি মারে ভাই, আমি চাপাবাজি এগুলা আমি পছন্দ করি না। এই যে দেখেন, এই যে আমার এক ভাই, এই যে আলামিন সিং সিং দুর্গাপুর পাঠাইতেছি, দুর্গাপুর বাজার, উনি পাঁচটা মেশিন নিতেছেন। তো এই যে দেখতেছেন ওনার নাম্বার, ইচ্ছা করলে ফোনও দিতে পারেন ওনার নাম্বার। তো এই যে দেখতে পারতেছেন এখানে পাঁচটা মেশিন ডেলিভারি দিতেছি। তো আরেকটা যেখানে দেখাইতেছি, আমার আরেক ভাই, এই যে এই যে উনি উনি এই যে একটা মেশিন নিতেছে, ওনারও আমি এই যে আরেকটা দেখাইতেছি। উনি আমাকে বলছে ভাই এর আগে আমি একটা মেশিনের জন্য টাকা দিছিলাম পাঁচশো টাকা, সেই টাকা আমার কাছে ফেরত দেয়নি, মালও দেয়নি। তো আমি একটা কথা বলি ভাই, আপনারা আমার কাছে বিশ্বাস করে টাকা দিবেন, আপনার টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ, আপনার মাল আপনার ঘরে ইনশাল্লাহ চলে যাবে। এই যে দেখা দিতেছি যে ভাই আমাকে পাঠাইছিলেন তার এই যে ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি তাদেরকে পাঠিয়ে দিই, কখন কোন সময় কিভাবে মাল যাবে সেভাবে। এই যে ভাইয়ের মাল এইভাবে আমি পাঠিয়ে দিছি। তো দেখতেই পারতেছেন এই জায়গার ভিতরে। তো আমি একটা কথাই বলি ভাই, প্রতারণা আমি পছন্দ করি না।
তো মিলন ভাই, তো ওই জায়গায় কি মেশিন এবং এগুলা কি রে ভাই?
জি না জি, তো ভাইরা আমি আর একটা জিনিস দেখা দিই, যে মালটা যে যেটা আছে, এই যে এই যে এই যে এটা একটু একটু স্ক্রিনে দেখা দিই, এই যে এই যে দেখা দিতাছি, এটা যেটাছে মহান নাম মোহাম্মদ আলমগীর, জেলা নেত্রকোনা, থানা কলমাকান্দা ইউনিয়ন।
ওগুলো কি মেশিনের পার্টস? বড় কালেকশন শোন।
এই যে এই যে নাম্বারটা দেখতেছেন, এই ভাইয়ের কাছে আপনারা জানতে পারবেন আমার কাছ থেকে উনি মেশিনটা কিভাবে পাচ্ছেন আর ঠিক মতন পাচ্ছে কিনা। তো আমি এখানে আর একটু বলছি ভাইয়াদেরকে, কারো যদি আপনার সেলাই মেশিন জগতের পার্টস লাগে, পা চালিত মেশিনের পার্টস, পাইকারি খুচরা আপনারা যেভাবে চাইবেন আমি দিতে প্রস্তুত। তো আপনারা হোম ডেলিভারি করবেন, কন্ডিশনে মাল নেবেন, আমার কাছ থেকে কন্ডিশনে মাল নেবেন, আমি আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মাল আপনাদের জায়গা মতন আমি পৌঁছে দেবো। শুধু আপনাদের নাম, ঠিকানা, ডিস্ট্রিক্টটা বলবেন, আমি ঠিক সেভাবেই আপনার মাল দিয়ে দেবো। আমি আবার বলছি, প্রতারণা ভাই আমার কাছে কোনো প্রতারণা বলতে কোনো কথা নেই। অনেক ভাই, এই যে একটা কথা বলি আমাদেরকে, আজকে সকালবেলা একটা কথা, এক বোন আমাকে বলছে, ভাই আমি আজকে টাকা দিছি, কিন্তু সেই লোক আজকে পাঁচ দিন যাবত ঘুরাচ্ছে, আমার মাল দিতেছে না, কিন্তু টাকাও দিতেছে না। তো ভাই কিভাবে আপনাদেরকে বিশ্বাস করবো? আমি একটা কথা বলবো, যদি আল্লাহকে বিশ্বাস করেন আর আমাকে এই বান্দাকে যদি বিশ্বাস করেন, তাহলে একটা মাল আপনি আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। এই যে এখানে দেখাইতাছি, এই যে যদি কারো যদি আপনার পুরাতন স্ট্যান্ড লাগে, নতুন স্ট্যান্ড লাগে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একটা, দুইটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, যে কয়টা চাইবেন আমার এখানে পাইকারি খুচরা হোলসেল দিয়ে থাকি। তো আপনার অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আপনি নিশ্চিন্তে আমার কাছ থেকে আপনার মাল নিতে পারবেন। প্রতারণা আমার এখানে নেই, আমি এখনো বলি, আগে বলি, প্রতারণা বলতে কোনো কথা নাই। তো সলিমুল্লাহ ভাই, এই যে মোটর, এবার এখানে এই মোটরগুলো আছে, নতুন মোটর। তো এই মোটরগুলো যদি কারো যদি আপনার পায়ে চালাতে যদি কষ্ট হয়, সে মা বোনকে এবং ভাইকে আমি বলবো, ভাই একটা মোটর কিনে নেবেন, একটা মোটর কিনবেন, আপনার সীমিত সীমিত আপনার বিল খাবে, যেরকম একশো বিশ টাকা, একশো টাকা মাসিক, এটা একটা মাসিক একটা চার্জ নেয়। তারপরে এই যে দেখাইতেছে আপনার এখানে পাওয়ার মেশিনের, কারো যদি পাওয়ার মেশিনে পাইকারি খুচরা পার্টস লাগে অবশ্যই নিতে পারবেন। এই যে এখন নতুন ধরনের একটা কেচি আইছে, এই যে কেচি, চায়না কেচি, চায়না কেচি কারো যদি লাগে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করে। তো ভিডিও আমি বড় করতে চাই না, আমি চাই শুধু একটা কথাই বলতে, ছোট করে, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নাই। আপনারা টাকা দিবেন বিশ্বাস করে, মাল নেবেন বিশ্বাস করে, আপনার মাল আপনার ঘরে জায়গা মতন নিশ্চিন্তা ভাবে যাবে গা। তো এখানে বলি আমার ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। কারো যদি প্রয়োজন লাগে মেশিন পার্টস অবশ্যই যোগাযোগ করবেন। সলিমুল্লাহ ভাইয়ের এই মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমি ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। অবশ্যই যোগাযোগ করবেন, অশেষ অবশ্যই আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন মেশিন। এই যে মেশিনগুলো দেখছেন, শুধু এখানে নয়, আমার গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে, দুইটা, চারটা, পাঁচটা।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন। আবার পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও নিয়ে।
বাইরে একটু টেবিলটা গুলো দেখাইবেন।
কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সম্পূর্ণ টেবিল, নতুন নতুন টেবিল, খুচরা পাইকারি যার যে কটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে পাঁচটা স্ট্যান্ড যেটা আছে,
এই যে পাঁচটা স্ট্যান্ড যাইতেছে মেশিন সহ।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে নিশ্চিন্তা টাকা দিয়ে নিশ্চিন্তা মাল নেবেন, এটাই আমি এখানে বলে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।